Good evening. তো আগের দিন তোমাদেরকে দেখালাম ছাদ গোছাচ্ছি, এলোমেলো হয়ে আছে, পেটি তুলছি, আর এইখানে দেখো ফাইনাল লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো প্রত্যেকটা পেটি কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একদম। প্রত্যেকটা পেটি নতুন করে রিভিউ করা হয়েছে, মানে প্রত্যেকটা পেটির থেকে মাটি ফেলে ভালো করে সার মিশিয়ে নতুন করে লাগানো হয়েছে। যেটা ফেলার দরকার সেটা ফেলে দিয়েছি। তো দেখো পুরো ছাদটা এখন কি সুন্দর লাগছে, আর আগেরটা কীরকম বিচ্ছিরি লাগছিল। তো বহু কষ্ট করে সারা দিন সকাল থেকে রাত্রি, এই যে সন্ধে হয়ে গেছে, এখনও কিন্তু কমপ্লিট হয়নি। এই ভিডিওটা আমাকে পান্ডে করে দিচ্ছে। তো পান্ডে আর আমি মিলে দেখো এই এত সুন্দর পরিশ্রম করে এত সুন্দর লুকটা ক্রিয়েট করতে পেরেছি। এরপরে পান্ডে চলে গেছে, এরপর আমি পুরো ছাদটাকে ধোয়াচ্ছি। সেই ধোয়ানোর ভিডিওটা দেখাইনি। ধোয়ার পরে দেখো পুরো যত যা মাটি ফাটি ছিল, নোংরা ধুলো বালি, পুরো ছাদ ধুইয়ে এই এখন পুরো রাত্রি হয়ে গেছে। দেখো অন্ধকার, এতক্ষণ তাও বেলা বেলা ছিল একটু, এখন পুরো ঘুটঘুটে অন্ধকার। আর এইদিকে আমাকে দেখো, আমার চেহারার অবস্থা একদম খারাপ হয়ে আছে, কি বলবো, বড্ড ক্লান্ত। তারপর থেকেই আমার রীতিমতো প্রচুর শরীর খারাপ, কি বলবো, এত ধুলোবালি ঘেটেছি, এত গাছ ভারী ভারী তুলেছি, লাস্টে আমার মাজার হাড় ক্ষয়ে গেছে আর পিঠের হাড় ক্ষয়ে গেছে, এই রোগ ধরা পড়েছে এত গাছের টব টুব টানাটানি করতে করতে। একদিনে তো হয়নি এগুলো, বছরের পর বছর করতে করতে হয়েছে। আর আমার বরের ধারণা আমি জিম করে আমার এই অবস্থা হয়েছে, জানি না কি হয়েছে, আমার ধারণা জিম করে হয়নি। তো এই যে আমার গাছে কত ফুল ফুটেছে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে দেখো এটা হচ্ছে স্নেক প্ল্যান্ট। আর এইদিকে দেখো আমাদের এখানে রাস্তা খুঁড়েছে, তোমাদের ওখানে কার কার ওইদিকে রাস্তা খুঁড়ে এরকম করেছে আমাকে জানিও তো। আমাদের এখানে দেখো রাস্তা খুঁড়ে মানে ফালা ফালা করে দিয়েছে। এখান দিয়ে জলের পাইপ যাবে আর কি, এই যে কালো কালো পাইপগুলো দেখছো, এগুলো ঢোকানো হচ্ছে, পাইপগুলো এগুলো ঢোকাবে, ওই জন্য ক্রেন নিয়ে এসছে। ক্রেন দিয়ে প্রথমে গর্ত করলো, তারপর পাইপ ঢুকাচ্ছে। আর এই দেখো এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের রাস্তা, মাঝখান দিয়ে চিড়ে ফেলেছে। কতটা অসুবিধা হচ্ছে বলো তো, যাতায়াতের প্রচুর অসুবিধা হচ্ছে, সবারই এলাকাতেই হয়েছে জানি। তো আমাদের এই রাস্তাটা করতে খুব লেট করেছে, এটা যাওয়া বা করেছে ঠিক আছে, আমাদের বাড়ির সামনের রাস্তা তো আরও বড্ড লেট করে ফেলেছে। তো চলো তোমাদের সঙ্গে একটু পিকনিকের ভিডিও শেয়ার করি। এই যে এখানে রাত্রির অন্ধকার ঘুটঘুটে, আমি নিজেও বুঝতে পারছিলাম না এটা আমি আবার কোথায় গেছি। এটা হচ্ছে আমি আমাদের বাড়িতে গেছিলাম, আমাদের বাড়ির ওখানে পিকনিক। তো পিকনিক করতে করতে চলো একটু র্যাকেট খেলে আসি। তো ব্যাডমিন্টন খেলা দেখলে আমি আর লোভ সামলাতে পারি না, ব্যাডমিন্টনটা খেলাটা আমি বেশ পছন্দ করি, ওই জন্য খেলতে চলে গেছি। খেলতে খেলতে আমার তো গরম ধরে গেছিলো, আমি বেশ ভালোই খেলেছি, অনেকক্ষণ খেলেছি। তো এডিটিং করে এটাকে স্লো মোশন মানে স্পিড বাড়িয়ে দিয়েছি। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানাবে, আর আমার ছাদ পরিষ্কার করাটা কেমন লাগলো সেটাও জানিও। আমার তো খুব ভালো লেগেছে। আর এদিকে ব্যাডমিন্টন খেলেও আমার খুব ভালো লেগেছে। আমার সাথে সাথে আমার মেয়েও চলে এসেছে, এখন ব্যাডমিন্টন খেলবে।
ও এখন ও বলছে মা তাড়াতাড়ি আমার হাতে ব্যাট দাও, ব্যাট দাও, আমি খেলবো। তো ওকেও একটু দিয়েছি, ও একটু খেলাখেলি করেছে। তো ওই দেখো আমি অলরেডি কিন্তু হুডি পরেছিলাম, হুডির চেন অলরেডি খুলে ফেলেছি। এরপরে হুডিটাও পুরো খুলে ফেলবো গরমের চোটে, বড্ড গরম লেগে গেছিলো, কারণ আমি অনেকক্ষণ ধরে খেলেছি, প্রায় আধা ঘন্টা ধরে খেলেছি। আধা ঘন্টা একটানা যদি খেলি তাহলে তো গরম লাগবে। এই দেখো এখানে আমার মেয়ে এখন কেরামতি করছে খেলবে জন্য। তো চলো যাই হোক, এখন পিকনিকের এখানে চলে এসেছি। এই যে পিকনিক হচ্ছে এখানে, এখানে এখন খাওয়া দাওয়া হবে। আর এইদিকে দেখো আমাদের রাস্তাটা ঠিক করে দিচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই।